নমস্কার বন্ধুরা, আজ বানাবো চাটনি। দেখো কয়েকটা টমেটো নিলাম, ওগুলো কুচো কুচো করে কেটে নিলাম। বীজগুলো ফেলে দিলেই হতো, কিন্তু দিইনি। এবার দেখো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। লঙ্কা ফোড়ন দিলে খুব ভালো হয়, কিন্তু আমি লঙ্কা ফোড়ন দিতে পারি না, বড্ড হাঁচি হয়। আর দেখো ওটা দিয়ে দিলাম। এদিকে দেখো খেজুর, আমি খেজুরটা বেশ ড্রাই, ওই জন্য আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। আর কিশমিশও ভিজিয়ে রেখেছি। এদিকে দেখো যতটা পারি বীজটা বের করে নিলাম, সবগুলো পারিনি, ধৈর্য কুলোলো না। যাই হোক, এবার দেখো এটা একটু তেলে একটু কষিয়ে নিলাম। এবার দেখো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ওই যে খেজুরগুলো দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হোক। কেননা সেদ্ধ হওয়ার আগে চিনি দিয়ে দিলে সেদ্ধ হতে চায় না, একটু বেশি সময় লাগে। ওই জন্য আমি একটু সেদ্ধ করার পর তারপরে চিনি দেব। একটু এবার নুন দিলাম, সব কিছুতে তো একটু নুন দিতে হয়, নুন আর হলুদ। এবার দেখো আমি কিন্তু চিনি দিইনি, আমার অনেকগুলো বাতাসা ছিল, তাই এগুলো বাতাসা দিয়ে আমি করছি। দেখো এর মধ্যে বাতাসা দিয়ে দিলাম। বাতাসা দিলেও এবার একটু গরম পেলেই গলতে শুরু করে দেবে। একটু ভেঙে দিচ্ছি, ও ভেঙে না দিলেও গলবে। এবার দেখো একটু ধনে গুঁড়ো দিলাম অল্পই, জিরে গুঁড়ো একটু বেশি করে দিচ্ছি। মানে আমি চাটনি এরম করেই করি, একটু মশলাদার। আর মেন হচ্ছে এই লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু লঙ্কা ফোড়ন দিইনি, এই লঙ্কা গুঁড়ো দিলে বেশ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আমার তো লাগেই, এবং যাদের দিই তারাও কিন্তু বলে যে বেশ ভালো হয়েছে। বা দেখো মোটামুটি রেডি। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু একটু আদা একটু ইয়ে করে দিয়েছি, থেতো করে দিয়েছি। এর মধ্যে একটু আদা দিলে ভালো হয়, বা গুঁড়ো গুঁড়ো করে মানে কুচো কুচো করে কেটে দিলেও আরও ভালো হয়। আর ওই যে আমার একটা মশলা তৈরি করা আছে বিভিন্ন কিছু দিয়ে, ধনে, জিরে, লঙ্কা, গরম মশলা এইসব দিয়ে যেগুলো তৈরি করা, সেইটা আমি দিয়ে দিলাম। এটা আমি মোটামুটি অনেক কিছু তরকারিতেই ব্যবহার করি। এটা রেখে দিলে কিন্তু খুব সুবিধা হয়। আমার ফুরিয়ে এসেছে, এবার তৈরি করব। এবার দেখো মোটামুটি হয়ে গেছে, আমি ঢাকা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম।